আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব কয়েকটি কমেন্টের উত্তর। একজন সন ভিসাধারী কমেন্ট করেছেন, বাংলাদেশের ছুটিতে দুই মাস থাকার পর আবারও দুই মাসের ছুটি বাড়িয়েছেন, এতে করে কোনো সমস্যা হবে কি না? সন ভিসার হয়ে থাকলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তবে যারা খাদেম ভিসাধারী রয়েছেন, চার মাসের অতিরিক্ত সময় কুয়েতের বাইরে না কাটানোই ভালো। এছাড়াও খাদেম ভিসাধারীরা কুয়েত থেকে সফরে যাওয়ার সময় এবং সফরে থাকাকালীন সময় কফিলের সাথে যোগাযোগ রাখবেন। অন্যদিকে বেশ কয়েকটি আরবি দৈনিকে ফলাও করে প্রচার করে বলা হয়েছে যে একুশ এবং বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েত সফরে আসবেন। দীর্ঘ তেতাল্লিশ বছর পর ইন্ডিয়ার কোনো প্রধানমন্ত্রী আবারও কুয়েতে প্রবেশ করছেন। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। সাম্প্রতিক সময়ে অনেকেরই সন ভিসা আকদ থেকে আহলি হওয়ার যে নিয়মটি চালু রয়েছে, অনেকে এই নিয়মে সন ভিসা আকদ থেকে আহলি ট্রান্সফার করছেন। তবে এমত অবস্থায় যাদের অ্যাপ্লিকেশন এখনও অ্যাপ্রুভ করা হয়নি, যাদের আকদ থেকে এখনও আহলিতে ট্রান্সফার হয়নি, তারা আগের মতোই আগের নিয়মে আকদ ভিসাতেই কাজ করতে থাকুন। যাদের ভিসা এখনও পর্যন্ত ট্রান্সফার হয়নি, তারা যদি অন্য পেশায় কাজ করতে থাকেন, এমত অবস্থায় চেকিং বা অভিযানে ধরা পড়েন, তবে তাদের জন্য সাধারণদের মতোই শাস্তি প্রয়োগ করা হবে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। অন্যদিকে আবহাওয়ার ব্যাপারে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের আবদালি এলাকায় তীব্র ঠান্ডায় পানি বরফ হতে দেখা গিয়েছে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে খোলা স্থান অথবা মরুভূমি এলাকায় তাপমাত্রা কমে গিয়ে মাইনাস ডিগ্রিতে পৌঁছতে পারে। এই সপ্তাহের শেষ অবধি তাপমাত্রা অনেকটাই কমে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।